ক্রিকেট ইতিহাসে অবিশ্বাস্য কিছু রেকর্ড সম্পর্কে জানুন যা হয়তো কোনোদিনই ভাঙা যাবে না। মহেন্দ্র সিং ধোনি, ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দ্রুত স্ট্যাম্পিং। ব্রায়ান লারা, টেস্ট এক ইনিংসের সবচেয়ে বেশি ব্যক্তিগত স্কোর। ট্রেভর বেইলি, ক্রিকেটে সবচেয়ে বেশি বলে fifty. Hasan Raza, Pakistan test cricket ইতিহাসে সবচেয়ে কম বয়সে অভিষেক। উইলফ্রেড রোডস, ক্রিকেটের সবচেয়ে দীর্ঘ সময় খেলা। শাহিদ আফ্রিদি, আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বড় ছক্কা। শোয়েব আক্তার, আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে দ্রুত বোলিং। সচিন টেন্ডুলকার, আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি। সচিন টেন্ডুলকার, আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি রান। রিকি পন্টিং, সবচেয়ে বেশি আইসিসি ট্রফি জেতা অধিনায়ক। বিরাট কোহলি, অধিনায়ক হিসেবে টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি double century. Dipendra S Airee, T টোয়েন্টিতে সবচেয়ে দ্রুত অর্ধশতক রান নয় বল। মোহাম্মদ সামি, ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দীর্ঘ ওভার। চামিন্দা ভাস, একদিনের আন্তর্জাতিক ম্যাচে সবচেয়ে সেরা বোলিং পরিসংখ্যান। ক্রিস গেইল, টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে দ্রুত সেঞ্চুরি, মাত্র ত্রিশ বল। মহেন্দ্র সিং ধোনি, একমাত্র অধিনায়ক যিনি তিনটি আইসিসি টুর্নামেন্টে ট্রফি জিতেছেন। মুথিয়া মুরালীধরন, আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট। বিরাট কোহলি, আন্তর্জাতিক ক্রিকেটে কোনো বোলিং ছাড়াই উইকেট পেয়েছেন। ক্রিস গেইল, টি টোয়েন্টি ম্যাচে সবচেয়ে বেশি একক স্কোর একশো পঁচাত্তর রান। অস্ট্রেলিয়া, সবচেয়ে বেশি পরপর টেস্ট জয়। শাহিদ আফ্রিদি, স্পিনার হিসেবে সবচেয়ে দ্রুত বোলিং একশো চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। মহেন্দ্র সিং ধোনি, সবচেয়ে বেশি ম্যাচ খেলা অধিনায়ক। ফিল সিমন্স, একদিনের আন্তর্জাতিক ম্যাচে চার উইকেট নিয়ে সবচেয়ে কম রান দেওয়া বোলার। ইংল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকা, সবচেয়ে দীর্ঘ ক্রিকেট ম্যাচ বারো দিন। অস্ট্রেলিয়া, সবচেয়ে বেশি পরপর একদিনের আন্তর্জাতিক ম্যাচ জয়। এবিডি ভিলিয়ার্স, ওয়ানডে ম্যাচে সবচেয়ে দ্রুত সেঞ্চুরি। রোহিত শর্মা, একদিনের আন্তর্জাতিক ম্যাচে সবচেয়ে বেশি ব্যক্তিগত রান। ভারত বনাম পাকিস্তান, ক্রিকেটের সবচেয়ে বেশি দর্শক দেখা ম্যাচ। লাসিথ মালিঙ্গা, আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি হ্যাট্রিক। সচিন টেন্ডুলকার, সবচেয়ে বেশি player of the match. Jim Laker, test ম্যাচে এক ম্যাচে সবচেয়ে বেশি উইকেট উনিশ উইকেট। লাসিথ মালিঙ্গা, আন্তর্জাতিক ক্রিকেটে একদিনে চার বলে চার উইকেট দুইবার। বিরাট কোহলি, আইপিএলে এক মৌসুমে সবচেয়ে বেশি রান করা। জ্যাক হবস, প্রথম শ্রেণী ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি। যশস্বী জয়সওয়াল, এক বলে সবচেয়ে বেশি রান করা। রোহিত শর্মা, একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি। জেমস সাউদার্টন, সবচেয়ে বয়স্ক খেলোয়াড় যিনি টেস্ট ডেবিউ করেছেন ঊনপঞ্চাশ বছর বয়সে।
Jason Gillespie test night watchman বা রাতের প্রহরী হিসেবে সবচেয়ে বেশি রান। ভারত বনাম শ্রীলঙ্কা একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বড় জয়। উইলফ্রেড রোডস প্রথম শ্রেণীর ক্রিকেটে সবচেয়ে বেশি wicket. Aaron Finch T twenty ইনিংসে সবচেয়ে বেশি রান। ব্রেন্ডন ম্যাককালাম সবচেয়ে দ্রুত test century. Don Bradman test ক্রিকেটে সবচেয়ে বেশি ব্যাটিং গড়। বাপু নাদকার্নি টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি পরপর maiden over. Rahul Dravid test ক্রিকেটে সবচেয়ে বেশি বল খেলা। Sunil Narine T twenty super ওভারে মেডেন ওভার।